আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আজকে বিশ্ব ইজতেমা টঙ্গীর মাঠে 2025 সালের বিশ্ব ইজতেমা প্রথম পর্বের আজকের দ্বিতীয় দিন।
ভাইয়া কালে কি কাহিনী কালে কি তুমি ঘুমায় আছো না?
আলহামদুলিল্লাহ, মানুষের যা উপস্থিতি সত্যি অসাধারণ দেখতেছে, অসাধারণ উপস্থিতি, লক্ষাধিক মানুষের উপস্থিতি, মানুষের উপচে পড়া ভিড়, দেখার মতো দৃশ্য, প্রশংসনীয় দৃশ্য।
আমরা তিনতলা তিনজন, নিচের ফ্লোরে রাখতে হয় জীবন পুরো তোমার আমরা তিনজন ঢুকতেছি আমার কাছে তুমি পুরো তোমার গলা শুনছি জীবন
আল্লাহ তাআলার পাগলেরা, দ্বীনের পাগলেরা, ইসলামের পাগলেরা, ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য এখানে একত্রিত হওয়া।
তুমি যেমনি জম্বর ডাক
এখানে দুনিয়াবি কোনো স্বার্থ নাই, দুনিয়াবি কোনো নেশা নাই, পেশা নাই, শুধু আল্লাহর জন্যই এখানে একত্রিত হওয়া।
চেহারা ভেঙে লাস্টে তোমার চেহারা ঠিক
বাংলার বিভিন্ন আনাচে খানাচ থেকে সবাই ছুটে আসছে, একত্রিত হয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে, আল্লাহ তাআলার কাছে ডাকবে।
আমি বললাম না, আমি বাসায় ব্যাগে ফ্রেশ পানি ঘুমাবো, ভাবির চেহারা এই অবস্থা,
আল্লাহর পাগলেরা পাগলের বেশে এসে ঘুরতেছে। থাকার জায়গাটাও অনেক কষ্টকর, একজনের কাছে পাশে আরেকজন, এরকমভাবে সেরকম ভালো কোনো বেড নাই, কোনো কিছুই নাই। তারপরেও সবার ভিতরে একটা আনন্দ, সবার ভিতরে একটা প্রফুল্ল মন, সবাই আল্লাহকে ডাকার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর দিন বোঝার জন্য, দিনের পথে চলার জন্য সবাই আসছে, সবাই সন্তুষ্ট। সব জায়গার ভিতরে উপচে পড়া ভিড়, গোসল করতে গেলে ভিড়, রান্না বান্না পাকশাক করতে গেলে ভিড়, বিভিন্ন রকমের টয়লেট বাথরুম ইত্যাদি করতে ভিড়, প্রত্যেকটা জায়গার ভিতরে ভিড় দেখা যাচ্ছে। রান্না বাড়া করতেছে সেই জায়গার ভিতরেও ভিড়, উপচে পড়া ভিড়। তারপরও সবার ভিতরে আনন্দ, সবার ভিতরে উৎসাহ উদ্দীপনা কাজ করতেছে। সবাই দিনের জন্য সমস্ত কিছুকে উৎসর্গ করে এখানের ভিতরে আসতেছে, দিনের পথে চলতেছে। তো আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আমাকে সহ যেন আল্লাহ তাআলা যে সমস্ত আল্লাহ প্রেমিক বান্দারা এখানে এসে উপস্থিত হয়েছে, আল্লাহ তাআলা যেন সবাইকে দিনের জন্য কবুল করেন, ধর্মের জন্য কবুল করেন। আনেওয়ালা বিশ্ব ইজতেমাকে উপেক্ষা করে যেন আমাদের দেশের ভিতরে রহমত বরকত নাজিল করেন, সব ধরনের বিপদ আপদ থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। আনেওয়ালা বিশ্ব ইজতেমাকে লক্ষ্য করে যেন গোটা বিশ্বের ভিতরে দিন যেন কায়েম হয়ে যায়, দিন যেন প্রতিষ্ঠিত হয়ে যায়, দিনে হাওয়া যেন গোটা বিশ্বের ভিতরে ছড়িয়ে পড়ে। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই আনেওয়ালা বিশ্ব ইজতেমাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা যেন আনেওয়ালা বিশ্ব ইজতেমাকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে যেন কল্যাণের পথে আগায় নিয়ে যান, এর জন্য আমরা সকলেই দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দ্বীনের পথ চলা, দ্বীনের কাজ করা সহজ করে দিয়েছেন। আমরা সবাই ইজতেমার মাঠে আসব, আল্লাহ তাআলার কাছে চাইবো, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব। আল্লাহর কত পাগলেরা, আল্লাহর কত গোলামেরা এখানে আসছে আল্লাহকে ডাকার জন্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমরণ এই তাবলীগের পিছনে সময় ব্যয় করার, সময় দেওয়ার জন্য তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন, সবাই তাবলীগে সময় লাগাইবেন, ইজতেমার মাঠে আসবেন, সবাই সবাইকে দিনের জন্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, দীর্ঘক্ষণ দেখাইলাম আপনাদেরকে শুধু কি পরিস্থিতি, কি পরিমাণ মানুষ আসলো এটা দেখানোর জন্যে, আগ্রহ উদ্দীপনা জাগ্রত করার জন্য ভিডিওটা করে আপনাদের সামনে দেওয়া। অবশ্যই আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করেন, দ্বীনি দাওয়াত যেন আল্লাহ তাআলা তাবলীগের মাধ্যমে সর্বস্তরে ছড়িয়ে পড়ে, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। তো আমরা এই পর্যন্ত দেখলাম, আমরা সবাই দোয়া করব। আমরা সবাই এবছর যারা আসতে পারি নাই আগামী বছর আসার চেষ্টা করব। আর এই আনেওয়ালা বিশ্ব ইজতেমাকে যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দাইম এবং কায়েম রাখেন। আল্লাহ তাআলা যেন এই বিশ্ব ইজতেমাকে সব ধরনের ষড়যন্ত্র থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। আমরা সবাই দোয়া করব আল্লাহ তাআলা যেন এই আনেওয়ালা বিশ্ব ইজতেমাকে কাল কিয়ামতের ময়দানে যেন আমাদের নাজাতের জরিয়া করে তুলেন। এই বিশ্ব ইজতেমা হজ্জের দ্বিতীয় পরেই স্থান, হজ্জের পরপরই দ্বিতীয় স্থান বিশ্ব ইজতেমার। এই বিশ্ব ইজতেমা লাখো লাখো মানুষের জামায়াত, যদিও হজের মতো এটা ফরজ ওয়াজিব কোনো কিছুই না, তারপরও হজের পরবর্তী স্তরেই হচ্ছে যাইয়া মানে জামাত, লোক সমাগমের একই সাথে জামাত, একই সাথে আল্লাহ পাকের জিকির আজকার করার দ্বিতীয় জামাতটাই হচ্ছে এই বিশ্ব ইজতেমার। সেটা হইল আমাদের জন্মভূমি বাংলাদেশ, আমাদের গর্ব, আমাদের অহংকার।